হ্যালো,
হ্যাঁ,
কেমন আছো আমু?
ভালো আছি। তুই?
আমিও ভালো আছি। আর বাড়ির সবাই কেমন আছে? আব্বু কেমন আছে?
আব্বু আছে, শরীরটা বেশি ভালো নাই আব্বুর।
আর বোন কেমন আছে?
বোনও আছে, বোনের মতন চলছে।
ও, আর কও, তোমাকে কথা কও।
এই তো আমগো চলতেছে কোনো রকম।
কেন কোন রকম কেন?
শরীরটা বেশি ভালো নাই রে।
ও, কেন কি হয়েছে?
এই বেদনা, বেদনা, শরীর বেদনা করে।
ও
বিষ, সারা শরীর বিষ, ব্যক্তি কাজ করতে লাগে।
আচ্ছা, তো ডাক্তারের কাছে যাও।
এই ডাক্তার ডাক্তার গেলে, ডাক্তারের কাছে গেলেই কতগুলা টাকা নিবে।
সেগুলো তো নিবেই, না নিলে কি করে হবে?
অত টাকা কোহানে পামু?
ও, আব্বু কই গেছে?
ওই বন্দর গেছে, বন্দর।
ও, আর বুনু?
মনে স্কুলত গেছে। কত কইতেছি পড়াশোনা সার, পড়াশোনা করতে হইব না, করতে হইব না, পড়াশোনা করে কি হইব, বিয়া তো করতেই হইব।
আহ,
হ্যাঁ, শোনে না।
আচ্ছা, আর কও কি কথা?
তুই ক, কেমন আছিস? আমার বাপ কেমন আছিস?
আমার চলতেছে কাজকর্ম চলতেছে আস্তে আস্তে, ঠিকঠাকই আছে।
ক, আর কথা ক।
আর কি চলতেছে মোটামুটি।
খাওন দান হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কি দিয়ে খালি?
আজকে তো রুটি খাইছি। আজকে বেশি কিছু খাইনি, রুটি।
ঠান্ডা কেমন ওইদিক?
ঠান্ডা তো এখন কমে গেছে অনেক, আগে তো আরো বেশি ছিল।
তাহলে ক, আর খবর কি খাইছিস?
আহ, খবর ঠিক আছে।
রুটি?
আর আশেপাশে বাড়ির লোকের খবর কি গো?
এই চলতেছে। কে কার খোঁজ নেয় রে, নিজের শরীর নিয়ে নিজে বাঁচি না, বেদনা বিষ নিয়ে বাঁচি না, আর কি কমু।
চলতেছে। ও, আর শোনো না, ওই যে আমাদের পাশের বাড়ির সুমির বিয়ে হয়ে গেছে?
এই তো হইল,
শুনছিলাম আগে বিয়ে ঠিক হয়েছে।
এই যে কিছুদিন আগে বিয়ার ডেট গেল না, ওই ডেটেই হইল। কি কেসা কি কেসা জানিস না তো।
ও, নিমন্ত্রণ করছিল? তাহলে আমাকে কইলে না তো আমি আসতাম।
হ্যাঁ, আরে শোন না, ও তো আবার বাড়ি চলে এসে পড়ছে।
বিয়ে হয়ে চলে, বিয়ে হয়ে
ব্যাগটি জিনিস নিয়ে বাড়ি চলে এসে পড়ছে।
কেন?
ও স্যারাটা, না, স্যারাটা সারাদিন রাত্রি কি খায়া পইরা থাকে, বউরে ধইরা ধইরা অত্যাচার করতে থাকে, চলে এসে পড়ছে।
ছেলে ভালো না? ও,
বাড়ি।
ইস, কয়দিন হইল?
এই এক মাসও হয় নাই, কি করবে কত সব জিনিসপত্র, ব্যাগটি জিনিসপত্র নিয়ে চলে আসছে।
এক মাস?
বাপটা এত কষ্ট করে বিয়া দিল বেটিটারে, মাইয়াটারে নিছে।
হুম। তা আগে খোঁজ নেয় নাই?
তখন তো খুব ভালো, পরে তো শুনি এই এই ব্যাপার, বলে কোন বউয়ের সাথে, বলে কোন বউয়ের সাথে সম্পর্ক আছে, ওখানে বলে দুটা বাচ্চা হয়েছে।
তাও তো একটা ভালো করছে। ইস,
এই নিয়ে কি কি অশান্তি, পাড়া পঞ্চায়েত প্রধান চলে আইছে। তারপরে সেই মেয়ে নিয়া, মাইয়া নিয়ে চলে আসছে।
টাকা টাকা দেয় নাই, ডেমারেজ দেয় নাই?
চাইছে তো, চাইছে, এখন দিবে কি না যায় না, দিবে কি দিবে কি না কে জানে।
ও, না, সব যদি পঞ্চায়েত প্রধান নিয়ে যদি হয় তাহলে তো দিতেই লাগবে। তাও একটা জিনিস ভালো করছে, বাকি সব জিনিস নিয়ে চলে আসছে।
তোর আব্বু তো কইলো যে <clears throat> পুরা বলে গন্ডগোল হয়েছে, এই নিয়া বলে পুরা এখন কতদিন যে চলবে কে জানে। ওরা তো কয় মেরে মাইয়ারে নিয়ে যাবে, মাইয়া তো যাইবই না।
না, এগুলা কথা শুনলে আর কেউ যাবে নাকি?
হ্যাঁ, এই জন্যই তো দেখে শুনা বোন রে বিয়া দিতে হইব, যেখানে সেখানে দেওয়া যাইব না।
ওইটাই। হ্যাঁ, ঠিক কইছো।
প্রথম প্রথম দেখতে দেখা যায় খুব ভালো খুব ভালো, তারপরে তো রূপ বাইরায়।
ঠিক কইছো। আচ্ছা, তোমার কথা কও, তোমার খবর কি?
আর কি কমু, সারাদিন কাজ করতে করতে যাইতেছে, কোন দিক দিয়ে রাত্রি হইতেছে কোন দিক দিয়ে দিন হইতেছে কিছুই জানতেছি না।
ও,
তারপরে আর খবর?
আর খবর কি, আছে এইভাবেই, চলতেছে এইভাবেই। কি আর করা যাবে, কাজ করতে গেলে তো কাজ করতেই হবে।
এটাই তো। কাজ করতে গেলে তো কাজ করতেই হইব, ওটা তো সবারই তো রে।
হ্যাঁ, নাহলে তো খাওয়া খাওয়া হবে না, খাওয়া দিবে না নাহলে।
না,
বাড়িতেও কাজ হলে, কাজ না করলে খাওয়া দিবে? কেউ দিবে না, বলো।
জন্ম নেওয়ার পর থেকে এই কাজ কইরেই যাইতেছি কইরেই যাইতেছি, কবে যে সুখ পাবো জানি না।
হুম।
ঈদে আসবি না বাড়ি?
হ্যাঁ, আসবো তো, ছুটি আছে তো।
ঈদে আসিস কিন্তু।
হুম হুম, আসবো।
হুম, কারণ সবাই ওই সময় আমরা সবাই এক লগে হব, খুব মজা হবে, খুব আনন্দ হবে।
হুম।
জামা কাপড় কেনাকাটা, তারপর একটু বেশি করে টাকা নিয়ে আসিস, হ্যাঁ।
ঠিক। টাকা?
হ্যাঁ, টাকার কথা শুই না এত বড় নিঃশ্বাস নিলি।
আচ্ছা দেখি, ম্যানেজ করা যায় নাকি।
যা, জামা কাপড় কিনতে হবে না, আমি তো সারা বছর কিনি না, তখনই তো কিনি না ঈদে।
আচ্ছা, ওই যে বিয়ে। হুম হুম, হুম।
তাইলে
হ্যাঁ, বছরে একবার তো কিনতে লাগবেই।
তাহলে বোন আছে, আব্বু আছে, এদের দিতে হইব না?
আর তুই বাড়ির বড় বেটা, তুই যদি না দিস তাহলে কোথায় পাবো আমরা কত?
হ্যাঁ, আমি তো কয়েই রাখছি অফিসে, এখন দেখি কি করে।
ওইটাই। কি কইতেছিলি ক।
ও, কইতেছিলাম যে ওই যে বিয়ে যে হলো, যে চলে আসছে, ওরা কি কি দিছিল বাড়ির থেকে? সব যে গাড়ি ঠাড়ি দিছিল নাকি?
আর কইস না, আর কইস না, বাপটার মানে ওই মাইয়াটার বাপটার ব্যাগটি জমি বিক্রি করে ফেলছে, ব্যাগটি জমি।
ও, অনেক কিছু দিছে নাকি? গাড়ির চার চাকা দিছে নাকি?
হ্যাঁ, চার চাকা দিছে, তারপরে পায়ের জুতার থেকে শুরু করে মাথার টুপি অবধি দিছে।
ইস, সোনা সোনা ক্যাশ টাকা?
ব্যাগটি সোনা, আর কইস না সোনার কথা, হেন জায়গা বাদ দেয় বাদ নাই, সোনা দেয় নাই।
ক্যাশ টাকা কয় লাখ টাকা দিছে?
ক্যাশ টাকা তো দিছে, ওইটা তো কইতে পারবো না, ওইটা তো কয় না ঠিক, তাও তো।
তাও 10-12 লাখ, 10 লাখ টাকা তো মনে হয় হবে।
ও হ্যাঁ, হইব হইব। বাবা, ব্যাগটি জমি বিক্রি করে মায়েরারে বিয়া দিছে, বস ধানি জমি, বস তাইলে। ওই জ্বালা এই জ্বালা, আর কি জ্বালা মিটবে? মিটবো না।
ইস,
সেই বিয়া লোক খাওয়াইছে, এই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত লোক খাওয়াইছে।
পুরো পরিবারটা কেমন হয়ে গেল, লোক জানাজানি হইলো। হ্যাঁ, লোক জানাজানি হয়ে গেল। চুপে চাপে হইলে তো একটা ব্যাপার ছিল।
তাইলে আর এই তো এত টাকা পয়সা খরচা হয়েছে হয়েছে, এখন কি আর মাইয়া ওই আগের মাইয়া হইয়া থাকতে পারবো ক?
না, করে নিব একটা বিয়ে।
একবার বিয়া করলেও
তাহলেও বিয়ে করে নিবে।
সে তো বিয়া তো করবেই, আমগো মধ্যে তো।
পায়ে যাবে, বয়স তো বেশি না, অত বেশি পাইয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো হইবই, কিন্তু এই যে বাপটা দেখতো এত কষ্ট করে সম্পত্তিগুলা করলো, সম্পত্তিগুলা সব সম্পত্তিগুলা কি আর রিটার্ন দিব?
পাইয়ে যাবে। না না, এখন তো কে দিবে?
দিতে না।
কেস ফেস করলে তো দিবেই কিছু না। যেগুলো এমনি জিনিস সেগুলো তো দিবে, টাকা নয় খরচা হইতে পারে সেটা আলাদা, বাকি জিনিস তো দিবে। তাও কেসে যদি কেস টেস করে যেতে চায় তখন তো দিতেই লাগবে, যেভাবেই হোক সব কিছু দিতে লাগবে।
কি করে এখন কে জানে। বা যেই পোলাটার সাথে বিয়া হয়েছে সেই পোলাটার নাকি দুইটা, যেই বউটার সাথে সম্পর্ক আছে ওই বউটার দুই, ওই পোলা দুইটা বাচ্চা হয়েছে। কত কয়, এখানে যখন দেখতে আইছিল তখন তো মনে হয় মুখটা দেখা কিছুই জানে না। আর
হ্যাঁ, কয়ে নিয়ে বিয়ে করতো, কি অসুবিধা হতো?
তলে তলে তাইলে তলে তলে এত কিছু কইরা বেড়েছে।
অসুবিধা তো নেই, করতেই তো পারে।
এখন শুনলাম নাকি ওই বউটাও আইছিল, আইয়া বলে কি ঝগড়া, কি ঝগড়া, কি কাজ্জা কাজ্জা, ওগুলা সহ্য করতে পারে নাই। তারপরে ওই বাপ নিয়া, মানে ওই সুমির বাপ নিয়া চলে এসে সুমিরে, কি করবে আর এখন? দিন রাত বাপও কান্দে, মাইয়াও কান্দে, মাও কান্দে, কত চোখের সামনে কেমন লাগে ক। এর থেকে মানে বিয়া না দিলেই ঠিক ছিল, বাড়ি পয়সা থাকতো, তাও বাপের হোটেলে খাইতো, তাও ঠিক ছিল।
হুম হুম। ওইটাই, ও তো পড়াশোনাও ভালো জানে।
হ্যাঁ, দেখতে শুনতেও তো সুন্দর, দেখতে শুনতে সুন্দর না, টাগর ডুগর হয়েছে মাইয়াটা।
চাকরিও পাওয়া যাবে। চাকরিও পাওয়া যাবে।
আর ডাগর ডুগর হওয়ার পরেই তো বিয়া হইলো, এখন তো চেহারাটাও খারাপ হয়ে যাইব।
কি জ্বালা, মন মেজাজই খারাপ। ওদের বাড়ি খাওয়া দাওয়াও বন্ধ হয়ে গেছে।
ও ঠিক আছে, ওটা কয়দিন থাকবে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
শোক থাকবে না একটা একটা এত টাকা পয়সার,
হ্যাঁ, তারপরে জিনিসটা মিউচুয়াল হয়ে তাও মেয়ে তো বাঁচলো।
টাকা পয়সার শোক কত না,
তাও মেয়ে তো বাঁচলো আর কি।
ওটাই বুঝাই কি কমু আর সান্ত্বনা দেওয়ার তার কোনো জায়গা নাই, এইটা কয়েই সান্ত্বনা দিই।
রাস্তা নাই। না না, ঠিকই আছে।
যাই হোক,
আর এখন কি করতেছো তাহলে?
এখন এই যে একটু রান্নাবাড়ি করতেছি, রান্নাবাড়ি কইরা তারপরে এই যে বাকি কাজগুলো আছে, ব্যাগটি কাজ পড়ে রয়েছে, এক গ্লাস জল ভইরা খাওয়ার মতনও তো কেউ নাই, সবই তো আমার করতে লাগে, কি কমু আর ক।
কি করবো, আর তো লোক নাই।
তুই কি এখন ফাঁকা আছিস নাকি?
না, আমার এই যে খাওয়া ফাঁকা সময় ছিল, এখন শেষ। এই তো যাইতেছি এখন।
ও ঠিক আছে, যা তাহলে, আমিও কাজ বাজ করি, তোর আব্বু চলে আইবে।
ঠিক আছে, পরে করুন নি ফোন। হুম হুম। চলে আসবে।
হ্যাঁ রাখ, হ্যাঁ হুম।
ঠিক আছে, চলো রাখলাম, হ্যাঁ।